তো হে গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি চলে এসেছি নাজিমের সঙ্গে মাঠে। নাজিম মাঠে কি করতে এসে জানি না, বলে আই, আমি ওই জন্যই যাচ্ছি। তো মাঠের পরিবেশটা সকালে কিরাম তোমাদের আমি দেখাই। এই দেখো কত সুন্দর একটা পরিবেশ। ধানগুলো থাকলে এই ভালো, মানে সুন্দর দেখাতো, কিন্তু তাও আর আর এক দেড় মাসের মধ্যেই এই সর্ষে কিন্তু হবে। কি সুন্দর দেখাবে মাঠে, হলুদ হলুদ। আর এই দেখো বগ বগ, সাদা কাক গাইস, সাদা কাক। নাজিম বলছে সাদা কাক। সেই যে নাজিম যাচ্ছে ভাতলে, চলো ওর সঙ্গে সঙ্গে যাওয়া যাক, কি করে ও দেখি। আমার তো ডেকে আসলে চলো। নাজিমদের আঁখ খেতে রয়েছে গাইস, বেশি পাকামো করলে ওদের আঁখ খেয়ে নেবো। ও নাজিম ধান ঝাড়বে বলে আমার ডেকে এনেছে, আর বলে কি করবো। এই দেখো, এই যে নাজিম ধান ঝাড়বে ওর আব্বার সঙ্গে, ধান ঝাড়া মেশিন ওই যে এনেছে। তো গাইজ এই যে এই যে ধান ঝাড়া মেশিন এর সঙ্গে ফিট করেছে, এটা ঘুরবে আর ইতি ধান রাখলে কি যে আপনি আপনি ধান পড়ে যাবে। আমি কোনোদিন ধান ঝাড়িনি, এতটা ধান আজকে তো ঝাড়তে হবে।
অত পিছনে দিলি এত দূর লোয়া যায় ঠিক কর না।
এতটা ধান ঝেড়ে ফেলেছে, আর এতটা ধান ঝাড়তে হবে। ওই মেশিনটা এই ভ্যানটায় করে আনা হয়েছে। নাজিম ওখানে হ্যান্ডেল মারবে। তো গাইজ নাজিম হ্যান্ডেল মারতে পারিনি, নাজিমের বড় ভাই হ্যান্ডেল মেরে যাচ্ছে গাইজ। আর এই যে হ্যান্ড স্টার্ট হয়ে গেলে আর বিতাল জোরে ঘুরছে গাইজ, এইটাই বাঁধবে আর ধান সব ঝেড়ে ঝেড়ে পড়ে যাবে। এই যে তো গাইজ এই যে নাজিম আর আজিম দুই ভাই ধান যাচ্ছে, আর ওদের আব্বা এই যে ভাত খাচ্ছে, আর আমি এখানে ভিডিও করছি গাইজ। এই যে সেরকম কষ্ট হয় না এই ধান ঝাড়া মেশিন আনলি, সাড়ে ছ হাজার টাকা নিয়েছিল। এবার আমি একটু গিয়ে দেখলাম, আমি তো পাচ্ছি না, আমি এরকম করে শুধু গোল গোল করে ঘোরাচ্ছি গাইজ, কিন্তু হচ্ছে না। ঝালনে যেরম করে ঝাড়ে ওইরকম করে আমি ঝাড়ার চেষ্টা করছি, কিন্তু হচ্ছে না। নাজিম বলে ভালো করে ঘষ, আমি একটু দেখে নিয়ে দেখলাম হয়ে গেছে, ছুঁড়ে ফেলে দিলাম। গাইজ এখন আমি চলে যাচ্ছি বাড়ি ভাত খাতি, আর নাজিম ওখানে ধান ঝাড়ছে। তো আমি একটুখানি দেখেছিলাম ধান লেয়ারটা, কিন্তু আমি পারিনি, পারিনি বলে আমি আর করিনি। এখন আমি যাচ্ছি বাড়ি ভাত খাতি, ভাত টাত খেয়ে দেখি এদিকে আবার আসবো কোনি। গাইজ এখন ভাত টাত খেয়ে রাস্তার দিকে এসে দেখতেছি যে এরা এরা দুজনা দিনের বেলা র্যাকেট খেলতেছে গাইজ। আর এই যে আরমান চুল কাটতে যাচ্ছে, আর বলছিল কিন্তু আমি যাবো না, কারণ আমি ঘাড়ে চুল রাখছি গাইজ, এখন বড় বড় হয়নি। আর এই যে মেশিন নিয়ে বসে রয়েছে মইনুরের ছেলে, এনি টাইম এভরি টাইম গুলি করে দেবে, একশো একশো মুড। তো গাইজ এখন আমরা ওখান থেকে চলে এসেছি বাগানে। এটা এই বাগানটা দেখে দেখে তোমাদের হয়তো আর ভালো লাগছে না, কিন্তু এই বাগান ছাড়া আমাদের কাছে আর এই মুহূর্তে কিচ্ছু নেই। এই বাগানেই আমি এখন রয়েছি। চলে এসে সব গেমার, এটা একটা গেমার। আর তোমরা যদি গেম আমাদের সঙ্গে কাস্টম খেলতে চাও কমেন্টে যোগাযোগ করো, আমরা তোমাদের সঙ্গে কাস্টম খেলবো। গাইজ এখন আমরা বাগানতে চলে এসেছি, রাস্তার পথের প্রতীকদের পাশে।